তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। ওল্ড ওয়ার্ড শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয় লিস্ট সহকারে। শরীয়তপুরে কিন্তু এর আগে আমি ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু ওল্ড ওয়ার্ড যেটা আছে সেটা সম্পর্কে এখন ভিডিও দিতেছি। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো তার আগে আরও একটা কথা বলবো, যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন তারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। বিকাশ নগদ আছে দুটাই, যে কোনো একটাতে আপনারা যে কোনো এক বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, যে কোনো একটাতে টাকা পাঠিয়ে যেটা নেবেন, যেটা তিরিশ টাকা দামের মূল টপিক লিস্ট সেটা নিতে পারেন। চাইলে দুশো টাকা দামের প্রশ্নোত্তর সহকারে সেটা নিতে পারেন। দুশো টাকা দামে এটার সাথে তিরিশ টাকা দামে এটা ফ্রি দেওয়া থাকবে। তো আপনারা যারা দুশো টাকা দামের প্রশ্নোত্তর সহকারে যেটা আছে সেটা নিতে চাইলে এটাও নিতে পারবেন, তিরিশ টাকা দামের যেটা আছে সেটা চাইলে সেটাও নিতে পারবেন। যেটা নেবেন সেটা অনুযায়ী টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে ফাইলগুলো পেয়ে যাবেন। যেহেতু সবগুলো পিডিএফ ফাইল তাই সাথে সাথেই পেয়ে যাবেন। তাহলে এখন মূল বিজ্ঞপ্তির দিকে যাওয়া যাক। সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুর এই নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান স্বাস্থ্য সহকারীদের উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা কি কি? উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় শরীয়তপুর সদর শরীয়তপুর। পদের নাম স্বাস্থ্য সহকারী আঙ্গারিয়া এক এক নম্বর ওয়ার্ড একটা পদ, স্বাস্থ্য সহকারী আঙ্গারিয়া দুই নম্বর ওয়ার্ড একটা পদ। দেখেন এইখানে যে সকল ইউনিয়ন পরিষদের নাম আছে তারা আবেদন করতে পারবেন, বাকিরা আবেদন করতে পারবেন না। এছাড়াও মনে করেন আঙ্গারিয়া আপনি আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বর্তমান আপনার ওয়ার্ড নাম্বার আট নাম্বার, কিন্তু পুরাতন ওয়ার্ড নাম্বার আপনি এক দুই তিন এই তিনটা থেকে যে কোনো একটা অন্তর্ভুক্ত হবেন, অথবা দুইটা অথবা তিনটা। যদি একাধিক থাকে, যেমন এখানের মধ্যে দুইটা আছে, দুইটা থাকলে আপনি যে কোনো একটাতে আবেদন করতে পারবেন, যে কোনো একটা দিতে পারেন, এক নাম্বার কিংবা দুই নাম্বার। আর যদি আপনি মানে ধরেন আপনার এখানের মধ্যে কোনো ওয়ার্ড নাম্বার আছে এক নাম্বার, কিন্তু এখানের মধ্যে কোনো পদ নাই, অর্থাৎ এক একটা পদও নাই, শূন্য লেখা আছে, সেই ক্ষেত্রে আপনার যেহেতু নাম আছে, এখানে লিস্টে নাম আছে, আপনি আবেদন করতে পারবেন। যাদের লিস্টে নাম নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আচ্ছা, এরপর হলো রুদ্রকর দুই নম্বর ওয়ার্ড একটা পদ, চিতলিয়া এক নম্বর ওয়ার্ড একটা পদ, ডোমসা তিন নম্বর ওয়ার্ড একটা পদ। আপনার ওয়ার্ড নাম্বার বর্তমানে বারো অথবা আপনার ওয়ার্ড নাম্বার এক, কিন্তু এখানে ডোমসার তিন নম্বর ওয়ার্ড লেখা আছে, আপনি আবেদন করার সময় তিন নাম্বারে দিবেন। এরপর ইউনিয়ন নাম মুক্তারচর, এটা হলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নড়িয়া, এটা হলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শরীয়তপুর সদর। আচ্ছা, মুক্তার মুক্তারের চর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, নশাসন এক নম্বর ওয়ার্ড একটা পদ, ডিঙ্গামানিক দুই নম্বর ওয়ার্ড একটা পদ, ঘড়িসার দুই নম্বর ওয়ার্ড একটা পদ, নড়িয়া দুই নম্বর ওয়ার্ড একটা পদ, বোজেশ্বর এক নম্বর ওয়ার্ড একটা পদ। তারপর হলো ডেমুডা, পূর্ব ডেমুডা এক নম্বর ওয়ার্ড একটা পদ, সিডা দুই নম্বর ওয়ার্ড একটা পদ, ইসলামপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ, শিবলকুড়া এক নম্বর ওয়ার্ড একটা পদ, ধানকাটি এক নম্বর ওয়ার্ড একটা পদ, কনেশ্বর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, জাজিরা শরীয়তপুর, মোল্লা এক নম্বর ওয়ার্ড একটা পদ, সেনের চর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, জয়নগর এক নম্বর ওয়ার্ড একটা পদ, পালের চর এক তিন নম্বর ওয়ার্ড একটা পদ, নাওডোবা দুই নম্বর ওয়ার্ড একটা পদ, বড়কান্দি তিন নম্বর ওয়ার্ড একটা পদ। তারপর হলো গোসাইরহাট, আলাউলপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, কোদালপুর তিন নম্বর ওয়ার্ড একটা পদ, কুচাইপট্টি দুই নম্বর ওয়ার্ড একটা পদ, ইদলপুর দুই নম্বর ওয়ার্ড একটা পদ, নাগেরপাড়া এক নম্বর ওয়ার্ড একটা পদ, নাগেরপাড়া তিন নম্বর ওয়ার্ড একটা পদ। তারপরে হলো ভেদরগঞ্জ শরীয়তপুর, নারায়ণপুর এক নম্বর ওয়ার্ড একটা পদ, মহিষার এক নম্বর ওয়ার্ড একটা পদ, চরকুমারিয়া তিন নম্বর ওয়ার্ড একটা পদ, ডিএম খালি তিন নম্বর ওয়ার্ড একটা পদ, দক্ষিণ তারাবনিয়া এক নম্বর ওয়ার্ড একটা পদ, উত্তর তারাবনিয়া দুই নম্বর ওয়ার্ড একটা পদ, উত্তর তারাবনিয়া তিন নম্বর ওয়ার্ড একটা পদ, কাচিকাটা দুই নম্বর আর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। এগুলো হলো স্বাস্থ্য সহকারী পদের ইউনিয়ন অনুযায়ী নামগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে। যাদের নাম এখানের মধ্যে আছে তারা আবেদন করতে পারবেন। যদি আপনি সিভিল সার্জন কার্যালয়ের ক্ষেত্রে মনে করেন আপনি এটা কি বলে না সিটি কর্পোরেশন অথবা পৌরসভার বাসিন্দা, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, কারণ এটা ইউনিয়ন ভিত্তিক নিয়োগ, তাই ইউনিয়ন ভিত্তিক যারা আছে তারা আবেদন করতে পারবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তা বুঝে না থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়া স্বাস্থ্য সহকারীর পদের কাজ কি, কীভাবে কাজ করতে হয় সেটা সম্পর্কে আমি এখানের মধ্যে অলরেডি বলে দিয়েছি, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন অথবা এর আগের আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারেন। আর সাজেশন সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।